আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম Jmary ব্র্যান্ডের নতুন একটা ট্রাইপড। এটা হচ্ছে KS35 মডেলের একটা ট্রাইপড, 355 মডেলের একটা ট্রাইপড। তো এটা হচ্ছে 360 প্যানোরামা বল হেড একটা ট্রাইপড। হ্যাঁ, এই যে আমরা যদি ছবিতে দেখাই, আপনারা 360 অ্যাঙ্গেলে এটা দিয়ে ভিডিও করতে পারবেন, সব দিকে ঘোরাইতে পারবেন এবং এটা চাইলে আপনারা সিঙ্গেল ট্রাইপডও করতে পারবেন। তো আমরা ট্রাইপডটা যদি একটু আনবক্সিং করে আপনাদের একটু দেখাই, এটা লোডিং ক্যাপাসিটি কিন্তু ম্যাক্সিমাম 8 কেজিরও বেশি, আপনার 8 কেজির মতো আপনারা এটাতে লোডিং ক্যাপাসিটি। হ্যাঁ, তো আমরা যদি একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই, আনবক্সিং এর পরে আপনারা এরকম একটা ক্যারি ব্যাগের মধ্যে পেয়ে যাবেন ট্রাইপডটা এরকম। তো খুব সুন্দর একটা ক্যারি ব্যাগ আছে। হ্যাঁ, আমরা যদি একটু ক্যারি ব্যাগটা একটু যদি দেখাই, তো এই হলো মূল ট্রাইপডটা। হ্যাঁ, এই হলো মূল ট্রাইপড। এটা কিন্তু এই দিক দিয়ে হচ্ছে মেটাল, এই দিক দিয়েও মেটাল, পুরোটাই কিন্তু মেটাল একটা বডি ট্রাইপড, খুবই স্ট্রং। হ্যাঁ, যদি আমি একটু কাছে নিয়ে দেখাই, এটার সাথে একটা হ্যান্ড মাউন্টও দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন, যেদিকে খুশি এদিকে ঘুরাইতে পারবেন। আমি যদি একটু আপনাদেরকে লাগায় দেখাই, এই হলো মাউন্ট। হ্যাঁ, এটা দিয়ে আপনারা সব দিকে ঘুরাইতে পারবেন, ওপরে নিচে। হ্যাঁ, আবার চাইলে আপনারা এই মাথাটা খুলেও ফেলতে পারবেন। হ্যাঁ, এই মাথাটা খুলে আপনারা, এই যে আমি যে বললাম যে সিঙ্গেল ট্রাইপড, এই হলো সিঙ্গেল। হ্যাঁ, এটা আপনারা এইভাবে খুলতে পারবেন, এটা খুলে সিঙ্গেল ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে আমি একটু খুলে দেখাই, প্রত্যেকটা এরকম লম্বা হবে। তো আর যদি আমি 360 সিস্টেমটা দেখাই কিভাবে 360 করে, আপনারা এভাবে করতে পারবেন। এই যে এটা লুজ করে উপরে ধাক্কা দিলেই উঠে যাবে। হ্যাঁ, এই যে এতটুকু। তো এইখানে যদি আপনারা একটা স্প্রেস করেন তাহলে পুরোটা উপরে চলে যাবে। হ্যাঁ, তারপরে আপনারা যেদিকে খুশি এদিকে ঘুরাইতে পারবেন, যেদিকে খুশি এদিকে ঘুরাইতে পারবেন। আমি যদি একটু মাউন্টটা লাগাই দিই, এই হলো মাউন্ট লাগানোর পরে। হ্যাঁ, তো এইখানে আপনারা সব দিকে এইভাবে ঘুরাইতে পারবেন, আপনারা ক্যামেরা ইউজ করতে পারবেন, চাইলে মোবাইল ইউজ করতে পারবেন। তো অনেকে বলতে পারেন যে আমরা যদি এইখানে মোবাইল বা ক্যামেরা ইউজ করি সেক্ষেত্রে লোডটা নেবে কিনা। হ্যাঁ, লোডটা নেওয়ার জন্য এইখানে আপনারা চাইলে একটু ওয়েট দিয়ে দিতে পারেন। হ্যাঁ, যদি একটু ওয়েটটা দিয়ে দেন আপনারা যেদিকে খুশি এদিকে রাখলেও মানে প্রোডাক্টটা পড়ে যাবে না বা স্ট্যান্ডটা কাইত হয়ে যাবে না। এই হলো সিস্টেম। তো আমরা যদি একটু লম্বা করে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এরকম। তা যদি আমরা একটু লম্বা করে দেখাই, লম্বাও কিন্তু প্রায় 6 ফিটের উপরে লম্বা আছে। একটাই খুলে দেখাইলাম, এই যে প্রচুর লম্বা কিন্তু। যারা এই ট্রাইপডটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের দোকানে আসতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর পাশাপাশি চাইলে আমাদের দোকানে আসতে পারেন। তো কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।